প্রিয় ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস 9-এর ফার্স্ট ইউনিট টেস্টের জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো এবং প্রত্যেকটা এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তর আমি এই পর্বে আলোচনা করে দিচ্ছি এবং কোন প্রশ্নগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সে সম্পর্কেও আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখো, ভূগোল প্রশ্নপত্রটিতে তোমাদের ফুল মার্কস থাকছে 40 এবং সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। প্রথমে এমসিকিউ কোয়েশ্চেন আছে 7টি, সঠিক উত্তর নির্বাচন করে লিখতে হবে। একের কতে যেটা রয়েছে, ভূ আন্দোলনের ফলে সৃষ্ট মালভূমি হলো তিব্বত মালভূমি এবং খতে পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেন এরাটোস্থেনিস, অপশান 1। এবং গয়ে যে প্রশ্নটা রয়েছে, 21শে জুন সূর্যরশ্মি কর্কটক্রান্তি রেখায় লম্বভাবে অর্থাৎ 90 ডিগ্রি কোণে পতিত হয়। ঘয়ের প্রশ্ন, ছায়াবৃত্ত যে দুটি দিনে সকল সমাক্ষরেখাকে সমদ্বিখণ্ডিত করে সেটা হলো 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর। উমর দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব হলো 111.1 কিলোমিটার। চয়ে দুষ্প্রাপ্য সম্পদ হলো ক্রায়োলাইট এবং ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় সিদ্রাপংয়ে। দু এক কথায় উত্তর দাও, যে কোনো 8টি প্রশ্নের উত্তর করতে হবে। এগুলো এসএকিউ টাইপ কোয়েশ্চেন। এখানে দুয়ের কতে যে প্রশ্নটা রয়েছে যে জিওয়েড কি? জিওয়েড হলো পৃথিবীর গড় সমুদ্রপৃষ্ঠের আকৃতি, যা পৃথিবীর মাধ্যাকর্ষণ এবং ঘূর্ণনের প্রভাবে গঠিত হয়, যেখানে বায়ু এবং জোয়ারের প্রভাব নেই। নেক্সট কোয়েশ্চেন কি? নেক্সট কোয়েশ্চেন হলো নাক্ষত্র দিন কাকে বলে? নাক্ষত্র দিন বলতে বোঝায় পৃথিবী তার নিজ অক্ষের উপর একবার সম্পূর্ণ ঘোরার সময়কাল, যা নক্ষত্র বা তারার সাপেক্ষে পরিমাপ করা হয় এবং এর সময়কাল প্রায় 24 ঘন্টা বা 23 ঘন্টা 56 মিনিট 4.09 সেকেন্ড। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। গ, মহাবৃত্ত কি? যে বৃত্ত পৃথিবীকে সমান দুটি গোলার্ধে ভাগ করেছে তাকে মহাবৃত্ত বলে। এবং ঘতে গ্রিনিচের সময় নির্দেশক ঘড়ির নাম কি? জিএমটি বা গ্রিনিচ সময়, যেটাকে বলা হচ্ছে গ্রিনউইল মিন টাইম। নেক্সট হচ্ছে কোন বলের প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে? কোরিওলিস বলের প্রভাবে। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে, কোন অক্ষরেখায় উষা ও গোধূলির স্থায়িত্বকাল সবচেয়ে কম? সুমেরু বৃত্তের। ছ, সৌর বুকুর কোন শক্তি উৎপাদনের সাথে যুক্ত? সৌরশক্তি বিদ্যুৎ শক্তি উৎপাদনের সাথে যুক্ত। জয় যেটা রয়েছে, নিরপেক্ষ সামগ্রী বলতে কি বোঝো? প্রকৃতিতে যে সকল উপাদান বা বস্তু মানুষের কোনো উপকারও করে না আবার অপকারও করে না, অর্থাৎ মানুষের জীবন জীবিকার সাথে পরোক্ষ বা প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই, তাকেই বলে নিরপেক্ষ সামগ্রী। নেক্সট যেটা রয়েছে, পূরণশীল সম্পদ কাকে বলে? পূরণশীল সম্পদ হলো কি?
যেসব প্রবহমান প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলে সাময়িকভাবে কমে যায় কিন্তু পরবর্তীতে সময়ের সাথে সাথে আবার আপনা আপনি ফিরে আসে, সেই সমস্ত সম্পদগুলোকে বলা হয় পূরণশীল সম্পদ, যেমন কি অরণ্য, তৃণভূমি ইত্যাদি। তিনের যে প্রশ্নটা রয়েছে, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে অপশান আছে, একে যেটা রয়েছে জিপিএস কী কী কাজে ব্যবহার করা হয় অথবা অপসূর অনুসারে পার্থক্য লেখো। এবং দুয়ে যেটা রয়েছে কোনো স্থানের অবস্থান কিভাবে নির্ণয় করা হয় অথবা নিশীথ সূর্যের দেশ কাকে বলে এবং কেন বলে। এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং গয়ে যেটা রয়েছে প্রচলিত অপ্রচলিত শক্তির পার্থক্য, এই প্রসঙ্গে বলি প্রচলিত ও অপ্রচলিত শক্তি কাকে বলে এবং প্রত্যেকটার উদাহরণগুলো কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। নেক্সট অথবা দিয়ে যেটা রয়েছে বায়ুশক্তির উৎপাদন এত দ্রুত হারে বাড়ছে কেন, এটা কিন্তু খুব ভালো করে তৈরি করবে। এরপরে 3 নম্বরের প্রশ্নগুলো দেখো, নিচের প্রশ্নগুলির ব্যাখ্যামূলক উত্তর দাও। কতে পৃথিবীর অভিগত গোলাকৃতির সপক্ষে দুটি প্রমাণ অথবা পৃথিবীর কোথায় কোথায় ঋতু পরিবর্তন হয় না ও কেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। এবং নেক্সট দেখি খ দাগে যেটা রয়েছে 2000 সাল ও 2100 সাল কোনটি অধিবর্ষ এবং কেন। তোমরা জানো কিভাবে অধিবর্ষ নির্ণয় করতে হয়। কোনো ইয়ারকে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে যদি মিলে যায় তাহলে সেটা অধিবর্ষ হয়, আর যদি সেই ইয়ারটির শেষে দুটো শূন্য থাকে তাহলে আমরা 400 দিয়ে ভাগ করি, তাহলে যদি মিলে যায় তাহলে সেটি কিন্তু অধিবর্ষ। তাহলে এক্ষেত্রে দেখো এবার কেনটা ব্যাখ্যা করে তোমাদের লিখতে হবে। অথবা দিয়ে দেখো নিরক্ষরেখা বরাবর হাঁটলে সময়ের পরিবর্তন হয় কিন্তু মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন কিন্তু এটা তোমাদের জন্য। এরপর নেক্সট দেখো গদাগে যেটা রয়েছে সম্পদ সংরক্ষণের গুরুত্ব লেখো। খুব সুন্দর প্রশ্ন, পয়েন্ট করে লিখবে, নাম্বার বেশি উঠবে। এবং অথবা দিয়ে যেটা রয়েছে পূর্ব ভারতে অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার তিনটি কারণ লেখো। তিনটি প্রধান কারণ তোমরা সুন্দরভাবে সাজিয়ে লিখবে। সাজিয়ে লেখা এবং হাতের লেখা পরিষ্কার থাকা এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখো নেক্সট যেটা রয়েছে পাঁচের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে আছে, প্রশ্নের মান 5। একে যেটা রয়েছে কি পৃথিবীতে ঋতু পরিবর্তন কিভাবে হয় চিত্রসহ ব্যাখ্যা করো। চিত্রটা তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে করবে। এবং খতে যেটা রয়েছে কলকাতায় যখন বেলা 11টা 50 মিনিট তখন কোনো একটি স্থানে সকাল 6টা 30 মিনিট হলে স্থানটির দ্রাঘিমা কত। অঙ্কটা তোমাদের করতে হবে। অনেক সময় স্কুল থেকে বলে দেওয়া থাকে যে অঙ্ক দেওয়া থাকবে কি থাকবে না, টিচাররা বলে দেন, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের টিচাররা যেরকম বলেছে সেরকমভাবেই ফলো করবে। নেক্সট যেটা রয়েছে 6 দাগে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ চিহ্নিত করো। এটা ম্যাপ পয়েন্টিং, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের অনেকটাই নখদর্পণে হয়ে যাবে যে কোন জায়গাটায় কি আছে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে পরীক্ষার ক্ষেত্রে।
তাহলে এই হলো তোমাদের ভূগোল প্রশ্নপত্র সম্পূর্ণ আলোচনা। তোমরা দেখতে থাকো আরও অন্যান্য সাবজেক্টগুলির এই ধরনের মডেল কোয়েশ্চেন বা স্কুলের হয়ে যাওয়া পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই সমস্ত প্রশ্নপত্র নিয়েও আমি আলোচনা করব, যাতে তোমাদের পরীক্ষাতে সুবিধা হয় এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোও বলবো। দেখতে থাকো Shyam's Classroom. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।